অন্ধকার রাতের রহস্য। গ্রামের দক্ষিণ কোণে ছিল একটি পুরনো বটগাছ। দিনের আলোতেও তার ছায়া যেন অন্ধকারের ঘনত্ব বাড়িয়ে দেয়। বটগাছটি নিয়ে গ্রামে প্রচলিত ছিল নানা কাহিনী। লোকেরা বলতো, বহু বছর আগে সেখানে এক জায়গির মালিক তার সম্পদ রক্ষার জন্য একটি দরিদ্র লোককে হত্যা করেছিল। সেই থেকে ওই স্থানে নাকি তার অতৃপ্ত আত্মা ঘোরাফেরা করে। একদিন গ্রামের সাহসী যুবক রাজু তার বন্ধুদের চ্যালেঞ্জ দিয়ে রাতে বটগাছের তলায় বসে থাকতে গেল। হাতে শুধু একটি টিমটিম লণ্ঠন। রাত গভীর হতে থাকল, চারপাশ নিস্তব্ধ। হঠাৎ রাজু অনুভব করল, বাতাস ভারী হয়ে উঠছে। তার গা শিরশির করে উঠল। লণ্ঠনের আলো যেন ক্ষীণ হয়ে আসছে। তখনই রাজু শুনল মৃদু হাসির আওয়াজ। সে চমকে উঠে চারপাশে তাকালো, কিন্তু কেউ নেই। হঠাৎ লণ্ঠনের আলো নিভে গেল। রাজু দেখল, গাছের ডালে এক অদ্ভুত ছায়ামূর্তি বসে তাকে দেখছে। ছায়ামূর্তিটি ধীরে ধীরে নিচে নামল। রাজু দেখল, তার চোখ জ্বলজ্বল করছে, যেন আগুনের শিখা। ভয়ে জমে যাওয়া রাজু বুঝতে পারল না কি করবে। হঠাৎ সেই ছায়ামূর্তি চিৎকার করে বলল, তুই এখানে কেন? আমার শান্তি নষ্ট করতে এসেছিস? রাজু কোনো রকমে পালিয়ে গ্রামের দিকে দৌড়াতে শুরু করল। সকালে যখন তাকে পাওয়া গেল, সে অজ্ঞান হয়ে পড়েছিল। জ্ঞান ফিরে আসার পর রাজু আর কোনো দিন সেই গাছের কাছে যায়নি। পরে জানা গেল, যারা রাতের বেলা ওই গাছের কাছে গিয়েছে, তারা অদ্ভুতভাবে অসুস্থ হয়ে পড়েছে। বটগাছটি আজও গ্রামের ভয়ানক রহস্যের প্রতীক হয়ে রয়েছে। কেউ রাতের বেলা তার ধারে কাছে যাওয়ার সাহস করে না।